আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে চলে এসেছি অশ্মি শুজে। আপনাদেরকে দারুণ দারুণ সব নতুন ডিজাইনের শুজের কালেকশন দেখাবো। এই যে শুজটা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে, তো এই শুজটা কিন্তু অনেক নাইস। এটা কয় ইঞ্চি হিল ভাইয়া?
এটা 2 ইঞ্চি হিল হবে,
2 ইঞ্চি, একদম পুরো কিন্তু ফ্ল্যাট, মানে ফ্ল্যাট সোল, কাত হয়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ফ্ল্যাট সোল এবং জুতাটা লং লাস্টিং হবে।
অনেক নাইস। এটার প্রাইসটা আমি যদি একটু বলে দেই,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
মাত্র 1500 টাকা প্রাইস। আরও সুন্দর সুন্দর কালার আছে দেখাচ্ছি, সিলভার কালার হবে।
এটার মধ্যে কালার হবে সিলভার কালার হবে,
এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। তারপরে আর একটু হিলের মধ্যে 3 ইঞ্চি হিলের মধ্যে একেবারে এক পাঁচের মধ্যে খুবই জিরো সাইজ সিস্টেম থাকবে, আর এই সময় কখনো পড়বে না। এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সব হ্যাঁ,
2000 টাকা। মাত্র 2000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 40 পর্যন্ত।
35 থেকে 40।
পরে ব্ল্যাক কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা, 2000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা দুইটা কালার হবে, এটা হলো কফি কালার আর ব্ল্যাক কালার থাকবে,
আচ্ছা, কফি কালারটা একটু দেখায় ভালো মতো, দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা ব্ল্যাক কালার হবে, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। তারপরে এখানে কিন্তু আরো ডিজাইন হবে, দেখেন কত স্পেশাল একটা জুতা, খুবই আনকমন, 3 ইঞ্চি হিল হবে। এটা একটা কালার হবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে, মাত্র 1500 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
তারপরে যে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, খুবই স্পেশাল একটা জুতা, আনকমন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে মাত্র 1500।
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট, না একটু ধরতে হবে। প্রাইস হচ্ছে 1500।
তারপরে এটা ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500,
জি, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা 2 ফিতার মধ্যে 2 ইঞ্চি হিলের মধ্যে।
1500।
হ্যাঁ, এটা রোজ গোল্ডেন কালার হবে, খুবই স্পেশাল একটা কালার, এটা খুব জনপ্রিয় একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এটাও থাকবে মাত্র 1500, সরি এটা 2000 টাকা প্রাইস। এটা 3 ইঞ্চি হিল, 3 ইঞ্চি হিল,
এটা হচ্ছে 2000 টাকা। 3 ইঞ্চি হিল 2000 টাকা।
এটা 3 ইঞ্চি হিল নতুন আসছে, এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, একেবারে নতুন আসছে, খুব নতুন। তারপরে এগুলো দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু দুইটা কালার হবে এবং এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে এবং অনেক হালকা হবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 40, এটাও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর এখন যেগুলো দেখাবো এটা 2 ইঞ্চি হিলের মধ্যে অনেক লং লাস্টিং কমফোর্টেবলের মধ্যে প্রাইস থাকবে,
এটা কিন্তু সুন্দর, এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এবং এটা black colour, rose golden colour, golden colour, অনেকগুলো কালার হবে।
1500 টাকা,
যেটা হবে একটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে একটা জুতো আছে যে ফিঙ্গার সিস্টেম, দেখেন ফিঙ্গার সিস্টেম থাকবে এক পাঁচের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা,
এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1500।
পরে এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে ফুল ব্ল্যাক, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আরও ডিজাইন আছে, এই দেখেন।
এটার মধ্যে আরো ডিজাইন হবে, কালার হবে, আমি সবগুলো ডিজাইন এক ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, এ পাশে চলে আসেন ভাই। এটার প্রাইসটা বলে দেই 1500 টাকা।
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালার যেটা, এটা কিন্তু আপনার সব কালার খুব সফট, আর 2 ইঞ্চি হিল হবে।
খুব সুন্দর কিন্তু, পরলে অনেক সুন্দর লাগবে,
এটা সাইজ হবে 36 থেকে 41, অনেক কমফোর্টেবল শুজ, এটা হালকা পাতলা হবে, মাত্র 1500 টাকা প্রাইস।
আরামসে পরতে পারবেন। প্রাইস হচ্ছে 1500।
আর এই ব্ল্যাক কালারটা দেওয়া যাবে
একদম ইনটেক, কাগজও মাত্র বের করলাম।
একদম ইনটেক, একদম নতুন আসে এগুলো, খুবই ভালো সফট হবে।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা প্রাইস পড়বে,
এটা কিন্তু আরেকটা কালার হবে চকলেট কালার, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এখানে আরো ডিজাইন হবে, যেমন এগুলো হবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
এখানে আরো মডেল হবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে মাত্র
এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটাও প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা একটি কালার হবে সিলভার কালার, মানে ব্ল্যাক এবং সিলভারের কন্ট্রাস্ট।
আচ্ছা,
আর এখানে
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Oshmi shoes, Oshmi shoes, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/34-35। Contact number হচ্ছে 01641726411। আমি আবার বলছি 01641726411। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অশ্মি শুজ থেকে আপনাদের পছন্দের শুজ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।